সে ভাবেনি একটি দোয়া, একটি রাত তার পুরো জীবন এভাবে বদলে দেবে। যে মানুষটাকে সবাই হারিয়ে যাওয়া বলতো, আল্লাহ তাকেই বানালেন উদাহরণ। এই গল্পটি শেষ পর্যন্ত শুনুন, হয়তো এই কথাগুলো আজ আপনার জন্যই। ইসমাইল একটি সাধারণ নাম, একটি ছোট শহরের একজন যুবক। নামাজ নেই, দিনের প্রতি আগ্রহ নেই, ভুল সঙ্গ, হারাম উপার্জন, পাপেই কাটে তার দিন। লোকেরা বলতো, এই ছেলে কখনো ভালো হবে না। কিন্তু কেউ জানত না তার বুকের ভেতর প্রতিদিন একটা প্রশ্ন জ্বলছিল, আল্লাহ কি আমাকে কখনো ক্ষমা করবেন? রাতে তার ঘুম আসত না, চুপচাপ ছাদের দিকে তাকিয়ে থাকত। মনের ভেতর এক অদ্ভুত শূন্যতা। সে জানত সে ঠিক পথে নেই, কিন্তু ফিরে আসার সাহসও পেত না। একটি রাত অন্য সব রাতের মতোই শুরু হয়েছিল, কিন্তু শেষটা যে এমন হবে তা সে জানত না। সব দরজা বন্ধ, কেউ পাশে নেই, ভয়, অন্ধকার আর অনিশ্চয়তা। ঠিক সেই মুহূর্তে ইসমাইল বুঝে যায়, মানুষ আর কিছু করতে পারবে না। বহু বছর পর প্রথমবারের মতো সে আল্লাহর দিকে হাত তোলে। চোখ দিয়ে অঝরে পানি ঝরে, কণ্ঠ কাঁপে, বুকের ভেতর জমে থাকা সব পাপ, সব ভুল, সব অপরাধ একসাথে বেরিয়ে আসে। হে আল্লাহ, আমি ভালো মানুষ না, আমি পাপে ডুবেছিলাম, কিন্তু তুমি তো রহমান, তুমি তো রহিম। এই একবার আমাকে বাঁচাও, আমি আর আগের মতো থাকব না। এই দোয়ার পর রাতটা কেটে যায়, কিন্তু ইসমাইল জানত না তার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন শুরু হয়ে গেছে। পরদিন একটি বন্ধ দরজা খুলে যায়। যে মানুষ তাকে ফিরিয়ে দিয়েছিল, আজ সেই মানুষই সাহায্যের হাত বাড়ায়। যে জায়গায় সে অপমানিত হয়েছিল, সেই জায়গাতেই আল্লাহ তাকে সম্মান দেন। ইসমাইল তখন বুঝতে পারে, আল্লাহ দোয়ার জবাব দেন, নীরবে কিন্তু নিখুঁতভাবে। সে মসজিদের পথে হাঁটে অনেক দিন পর। প্রথম নামাজে সে কাঁদে, দ্বিতীয় নামাজে বুক হালকা হয়, তৃতীয় নামাজে মনে শান্তি নামে। সে বুঝে যায়, তওবা মানে শুধু পাপ ছেড়ে দেওয়া না, তওবা মানে আল্লাহর দিকে ফিরে আসা। দিন বদলায়, ইসমাইল বদলায়। হারাম ছেড়ে হালাল পথ, নামাজ ছাড়া দিন শুরু হয় না, অন্যায়ের জায়গায় এখন দোয়া। যে মানুষটাকে সবাই ঘৃণা করত, আজ সেই মানুষটার দোয়া মানুষ চায়। ইসমাইল বলে, আমি ভালো ছিলাম না, আল্লাহ আমাকে ভালো বানিয়েছেন। এই গল্পটা যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, মনে রাখবেন, আপনি যত বড় গুনাহগারই হন না কেন, আল্লাহর রহমত তার চেয়েও বড়। একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, আল্লাহ আমাকে ক্ষমা করুন।